মেয়েদের ঈদ হচ্ছে দুই ধরনের, একটা বিয়ের আগের ঈদ, একটা বিয়ের পরের ঈদ। বিয়ের আগের ঈদ আর বিয়ের পরের ঈদের মধ্যে কোনো পার্থক্যই থাকে না। যাই হোক, আমি একমাত্র অলস যে ঈদের এতদিন পরে ঈদের ভিডিও দিলাম। আসসালামু আলাইকুম, Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবার প্রথমেই সবাইকে জানাই ঈদ মোবারক। সবার ঈদ হয়তো ভালোই কেটেছে, ভালো কাটুক সেই দোয়াই করি। ঈদের সকালের আয়োজন চলছে, আর ঈদের সকালে সেমাই রান্না করা হচ্ছে গৃহিণীদের প্রথম কাজ। প্রত্যেক ঘরে ঘরে এটাই চলে আসছে, ছোটবেলা থেকে এটাই দেখে আসছি। তবে তখনকার ঈদ ছিল অনেক আনন্দের। ঘুম থেকে উঠে গোসল করব, মার হাতের সেমাই খাবো আর বেরিয়ে পড়ব দল বেঁধে সালামির উদ্দেশ্যে। সেই দিন কি এখনও আছে? সেমাই রান্না করতে করতে আমি সেই দিনের কথাই মনে করছিলাম। কত আনন্দের দিনগুলো ছিল। কে ভালো বলল, কে খারাপ বলল সেই টেনশন ছিল না, ছিল না কোনো ঝড় তুফান, ছিল শুধু আনন্দ। যাই হোক, এখানে আমি পুটিং বসিয়ে দিলাম। আসলে ভিডিও তেমন নেওয়া হয়নি, কাজের মধ্য দিয়ে একটু একটু করে যতটুকু পেরেছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে আমি বেরেস্তা করে নিচ্ছি। এখন এই বেরেস্তার তেলেই আমি গরুর মাংসটা রান্না করব। পোলাও, মাংস, বিরিয়ানি সব কিছুতেই এই বেরেস্তাটা খুব ভালো লাগে। তো আমি আজকের মাংসটা সরিষার তেলে রান্না করব। সরিষার তেলে গরুর মাংস রান্না যে কত মজা সেটা যে খেয়েছে সেই বলতে পারবে। তো এখানে আমি আগে তেলে পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজার পর এখানে আদা রসুন বাটা দিলাম, আর এখন দিয়ে দিলাম সব মশলাপাতি আমি একসাথে ভিজিয়ে রেখেছিলাম সেটা। আপনারা কে কিভাবে ঈদ উদযাপন করলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের গরুর মাংসটা আমি একটু ডিফারেন্টভাবে রান্না করছি। গরুর মাংসটা আমি অনেক আগেই টক দই আর লবণ মেখে রেখেছিলাম। এখন সেই কষানো মশলাটাতে মাংসটা দিয়ে দিলাম। আমি বলতে পারি না কেন জানি এবারের রোজা আমি খুবই মিস করছি। বেঁচে থাকার গ্যারান্টি কারোরই নাই। অনেকেই গত রমজানে ছিল, এই রমজানে নেই। আবার অনেকেই এই বছর ছিল, সামনের বছর থাকবে না। আর এটাই হচ্ছে নিয়তি, আমাদেরকে মেনেই নিতে হবে। তারপরও আমরা মানুষরা মিথ্যা অপবাদ, গীবত, বানোয়াট কথাবার্তা বলে কে কাকে ছোট করব সেটাতেই পড়ে থাকি। আমরা শুধু দেখতে থাকি কার পায়ের নিচে মাটি নেই, কে কোন পর্যায়ে আছে, কোন পর্যায়ে থাকলে তাকে মিথ্যা অপবাদ দিলেও তার কোনো কিছু করার থাকবে না, তাকে ছোট করলেও সে বড় হতে যাবে না। কিন্তু তারা গীবত, বদনাম, মানুষকে ছোট করা, মিথ্যা অপবাদ দেওয়া এগুলো করতে করতে এটাই ভুলে যায় যে উপরে একজন আছে। সব কিছুর একটাই উত্তর, ওই যে ওপরওয়ালা দেখছে। যাই হোক, মনের অনেক কষ্টের কথা বলে ফেললাম। আমি ফার্স্ট টাইম কাবাব বানালাম, আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম হিসেবেই যেমনটা হয়েছে ভালোই হয়েছে। এই তো কাবাব বানানোর পর আমি রোস্টও রান্না করে নিলাম।
আর এদিকে আমার মাংসটাও প্রায় হওয়ার পথে। আলহামদুলিল্লাহ নিজের মনের মতো করে রান্না করেছি এবং কি সব কিছুই পারফেক্ট হয়েছে। সবচেয়ে পারফেক্ট হয়েছে আমার এই গরুর মাংস। তো আপনাদের সাথে কথা বলতে বলতে গরুর মাংস, চিকেন রোস্ট, কাবাব সব কিছুই রান্না করা হয়ে গেল। খুব ঝটপটভাবে হয়ে গেল, তাই না? বাস্তবতাটা অত সহজ না। মোবাইলে যেভাবে স্পিড বাড়িয়ে তাড়াতাড়ি করা যায়, সেভাবে কি লাইফের স্পিড বাড়ানো যায়? কাজের স্পিড বাড়ানো যায়? অবশ্যই না। কষ্ট পরিশ্রম করতেই হবে। আমার ফেভারিট মাছের মধ্যে এই একটা মাছ যেটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি, কিন্তু কপাল, যেটা পছন্দ করি সেটাতেই সমস্যা। সেটা লাইফের ক্ষেত্রে হোক আর খাওয়ার ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রেই অ্যালার্জি। যত পছন্দ করবেন ততই অ্যালার্জি। লাইফে এমন অ্যালার্জি কি আমার মতো সবার আছে? সবারই আছে। যারা হাসি খুশি থাকতে পছন্দ করে, সবার সাথে মিশে থাকতে পছন্দ করে, তাদের লাইফে অ্যালার্জি একটু বেশি। যাই হোক, আমার পছন্দের চিংড়ি আমি দুই পিসের বেশি খেতে পারিনি। এখানে আমি আমার একটা পছন্দের সালাদ বানাচ্ছি, ক্যাশোনাট সালাদ। জানি না এটা সবার পছন্দ কি না, আপনাদের ভাইও তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর আজকে ঈদ, আর ঈদে আমি এই সালাদটা খাবো না তা কী করে হয়। তো এখানে আমি চিকেনটাকে ভেজে নিলাম। এখন আমি এই তেলেই বাদামটা ভেজে নিচ্ছি। আর পুরো ভিডিও দিতে পারলাম না, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি অল্প অল্প করে গাজর, ক্যাপসিকাম আর শসা নিয়েছি, যেহেতু আমি এটা একাই খাবো। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদাম আর চিকেন। আমার চুলা কিন্তু এখন বন্ধ আছে। এখন আমি টমেটো সস, সয়া সস আর চিলি সস দিয়ে জাস্ট মিক্স করে নিলাম। বাস, আমার সালাদ রেডি। এই তো আলহামদুলিল্লাহ আমার ঈদের আয়োজন, পোলাও, রোস্ট, সালাদ, কাবাব, গরুর মাংস আর এই চিংড়ি ভুনা। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, লাইফে যে যাই বলুক, যে যতই অপবাদ দেখ, নিজে সৎ থাকুন, ওপর থেকেই বিচার চলে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।